অনেকে ব্রাহ্মা ব্রাহ্মা বলে পাগল, আমি তাদেরকে বলি আমার বাংলার ব্রাহ্মা শাহিওয়াল। একেবারে মানুষের মতো দেখা যায়, অনেক সময় ভাল্লুকের মতো দেখা যায়। লড়াই লড়াই লড়াই, যদি একবার বাজা দেয়।
গিরের বাচ্চাগুলো আবারে বাবা।
এত দামি দামি বড় বড় সুন্দর সুন্দর গরু, অথচ তার ঘর কি?
মেন কথা হলে যে এখন আমি সাহস করে বলতে পারি যে খামার বন্ধ করে দিব।
আসসালামু আলাইকুম। আজ গিয়েছিলাম কালীগঞ্জ, গাজীপুর। তো আমাদের সবার প্রিয় হাসান ভাইয়ের গরুর খামারে পাশ দিয়ে যাচ্ছি, একটু দেখে আসি আমাদের হাসান ভাইয়ের খামারে কি কি গরু আছে। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
আর বলেন না, গেছিলাম সেই কালীগঞ্জ, নাগরী না কোথায় জানো ওইখানে।
হ্যাঁ বুঝতে পারছি, সকালবেলা মোবাইল হাতে নিয়ে দেখছি গাজীপুরে।
বললাম তো এই পথেই যাচ্ছি, আমার চন্দ্রমুখ খান না দেখলে কেমন হয় ভাই, কেমন আছেন ভাই?
না ভাই, আমি জানি গাজীপুর আসলে অন্তত আমার সাথে একবার দেখা হবে, এটুকু আমি জানি।
জি। তবে আজকে একটা মিল দেখতে পাচ্ছি, আপনার তো সাদা আগেই হয়েছে, আমার পরে হয়েছে। অবশ্য আমি একটা ছোটো মানুষ, আমার বড় ভাই, সেটা ঠিক আছে, কিন্তু একই কালারের জামা কীভাবে হলো?
এটা হয়ে গেল কোনো না কোনো ভাবে।
আচ্ছা ঠিক আছে। তো কি অবস্থা বলেন, শরীর স্বাস্থ্য কেমন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছে, আল্লাহর রহমতে।
হ্যাঁ, তা আপনি সবসময় কি খামার নিয়ে ব্যস্ত থাকেন নাকি?
না ওই যে মাঝে মধ্যে একটু আসি বিকেলবেলা একটু দেখি।
কাকতালীয়ভাবে দেখা হয়ে গেল, তাহলে একটু গরুগুলো দেখি।
হ্যাঁ হ্যাঁ, আমাদের গরু এবার বেশি নাই, আমরা তো আসলে গরু,
এটা এটা দেখি, হ্যাঁ এটা দেখি।
আমরা তো মানে আগেই বলছি গরু আর রাখবো না, মানে ফ্যাটেনিং গরু আর পালাবো না। তো গত বছর যে কটা দেখে গেছেন আমাদের বিক্রি পরে, এই বছর আমরা ঈদের পরে একটাও কিনি নাই।
আচ্ছা আচ্ছা,
ওই কয়েকটা গরু আছে, ওইগুলো আমরা ইনশাল্লাহ চেষ্টা করবো রোজার ভিতরে বিক্রি করা ফেলার জন্য, মানে ঈদের জন্য রাখবো না।
কিন্তু রাখবেন না এই হইবেন না কেন বলেন তো?
না না এমনি
আপনারা যদি এখান থেকে সরিয়ে যান, আমরা মাত্র প্রবেশ করতেছি, আর আপনারা যদি সরিয়ে যান।
না না, আমরা তো অনেকদিন করছি, এখন যারা আশেপাশে আছে তারা করুক, দেখুক, দেখলেই বুঝতে পারবে।
হ্যাঁ, কিন্তু ভাই আমি তো শখ করে শুরু করলাম আপনাদের দেখা দেখি, কিন্তু লাভ তো করতে পারতেছি না।
আল্লাহ ভরসা হবে আস্তে আস্তে, আরো 2-1 বছর যাক।
রক আরো বসতে হবে।
এই ফ্যাটেনিং এর যেগুলো পাল্টাচ্ছেন এটার সাথে ওই দিন দেখলাম 3টা বকনা কিনছেন না 4টা বকনা কিনছেন, 2-3 মাস পরে আরো 4টা বকনা কিনবেন।
চারটে বকনা কিনছে, চারটে বকনা কিনছে। তাই
যখন আপনার ফ্যাটেনিং এর 20টার সাথে 8টা 10টা বকনা হয়ে যাবে, এরা যখন মা হবে, আপনার 10টা গরুতে প্রতিদিন 160 লিটার 200 লিটার দুধ থাকবে। এটা বিক্রি করার পরে আপনার যখন এই 20টা ফ্যাটেনিং এটা দিয়ে চালাইতে পারবেন, তখন কিছুটা পাবেন।
তাই সাহস দেন।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ, সিস্টেম এটাই।
হ্যাঁ না, আমার গিন্নি বলতেছে আর ছোট ছেলে বলতেছে নিজেদের খামার হলো, এখন যদি দুধ বাড়িতে কিনে খাই তাহলে খামারে কি হলো?
না, এটা স্বাভাবিক, এটা বলাটাই যে এটা ঠিকই বলছে।
বললাম আচ্ছা ঠিক আছে। আমার ছোট ছেলে বিজয় একদিন টান দিয়ে নিয়ে গেলে তার কাছে হাটে, কিনলাম 4টে, আনার কয়েকদিন পরে আবার হলো FMD। অবশ্যই এখন ভালো, এখন পাশে একটা জমি নিয়েছি, একটা বাগান, ওর মধ্যে দুদিন হলো ছেড়ে দিচ্ছি যে তোরা লাফালাফি কর, ওই আলাদা একটা ভালো লাগা,
হুম, এরা যখন মা হবে কিছু আসবে খামার থেকে প্রতিদিন, তাইলে ভালো লাগবে।
তখন ভালো লাগবে।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আমি একটু গরুগুলো দেখি। মাশাআল্লাহ। হাসান ভাই সম্পর্কে একটা কথা না বললেই নয়, তার পয়সারও সমস্যা নাই, পয়সা আছে যথেষ্ট, কিন্তু তিনি একজন কৃপণ মানুষ। এই দেখেন এত দামি দামি বড় বড় সুন্দর সুন্দর গরু, অথচ তার ঘর কি, অথচ আমাদের গরু নাই, সেটটা করছে চমৎকার। এর কারণটা কি ভাই? এদিকে আসেন, একটু বদনামি করলাম, কারণ যেটা আমি দেখি সেটা বলবো।
না ভাই, আসলে আসলে খামারিরা গরিব মানুষে হয়, সব খামারি বড় লোক হয় না, তো আমরাও গরিবের মধ্যে একজন। মেন কথা হলে যে এখন আমি সাহস করে বলতে পারি যে খামার বন্ধ করে দিব, তো আমার লস হইলে কি হবে, 20,000 টাকার তেরপাল, 20,000 টাকার বাঁশ, 40,000 টাকা।
হ্যাঁ না, এরপরে তো এটা লাকড়ির দোকানে দিলেও কিছুটা
হ্যাঁ হ্যাঁ, আর ইট যেগুলো আছে এগুলো উঠে কাজে লাগাইতে পারবো।
সোলিংও করেন নাই।
হ্যাঁ, যদি 50 লাখ টাকা খরচ করে সেট করতাম তো পুরোটাই লস।
যাই হোক, আমার একটু ভালো লাগার জিনিস ভাই, ছোট আকারে একটু সুন্দর করে সাজানোর চেষ্টা করছি, এটা ভালো লাগা বিষয়টা।
হ্যাঁ হ্যাঁ,
আমি এই যে মাঝে মধ্যে দেখেন কিনা ওই শসা উঠাই, হ্যাঁ লাউ উঠাই, শাক উঠাই, এটা আমার অনেক ভালো লাগে।
প্রত্যেক দিন দেখি ভাই, প্রত্যেক দিন। এটা একটা আনন্দ। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তো এই পাশে বাহ, এটা উলবাড়ি না ভাই?
হ্যাঁ, দুইটা ছোট ওলবাড়ি, ওলবাড়ি দেখলে সামনে আসেন।
হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা কি না রসগোল্লা? হ্যাঁ
এই চারটা বলদ আছে,
মানে বলদ না, আমার চেয়ে উপরে ভাই, লাখটার দেয় না তো
এখন পর্যন্ত আমি খাই নাই, আপনাকে দেয় কিনা সেটা বলতে পারবো না।
মোটামুটি। এটা বিশাল সাইজ। আচ্ছা এরকম বলদ কয়টা আছে?
এই চারটা বলদ আছে মাত্র আমাদের।
4টে না?
হ্যাঁ,
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই হলো ওলবাড়ি,
এইটা কি রে ভাই?
900 প্লাস ইনশাল্লাহ।
হ্যাঁ মাশাআল্লাহ,
এগুলো লাত্তি দেয় না, এগুলো আদর করা যায় না।
নাই দেন না?
না,
দেখছেন দর্শক, এটা কথা, আমি তো একবার খাটো বলা যাবে না, কিন্তু আমার চেয়ে তো উঁচা। হ্যাঁ, এটার ওজনটা সর্বশেষ কত আসছে?
900 থেকে একটু কম আছে হয়তো, 10-12 কেজি, 888 না 89 জানি দেখলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আপনার সব সময় মানে চোখ ধাঁধানো সব সুন্দর সুন্দর গরু আপনার সঙ্গে থাকে, একের ফুল বয়স, একেবারে যাকে বলে পূর্ণ একটা গরু। আচ্ছা, এই সকল বড় গরুর খাদ্য তালিকা বা পরিমাণ সম্পর্কে যদি একটু বলতেন।
খাদ্য তালিকা সব গরুর একই মানিক ভাই, পরিমাণ একটু কম বেশি দিতে হয়।
তা আমরা যেমন সকালে বিকেলে দিই, আপনার তো সকাল বিকেলে দুই বেলায়,
আমরা সকাল বিকাল দেই, দুপুরে 1টার সময় কাঁচা ঘাস দেই, রাত 10টায় সাইলেজ দেই।
দুপুরে কাঁচা ঘাস আর রাত্রিতে সাইলেজ, আর দানাদার সকালে এবং বিকেলে।
হ্যাঁ, সাইলেজ দেই। হ্যাঁ, সকাল 8টার সময় দেয়, আর এই যে বিকাল 5টার সময় দেয়।
এটা সেই গন্ডারের মতো। বাবা, এর মধ্যে কি আগের কিছু গরু ছিল না ভাই?
হ্যাঁ, এই যে এগুলো আমাদের গত বছরের ঈদের মানে বিক্রির পরে যেগুলো আমরা রাখছিলাম, যে আমি বলছি না যে 24 সালে আসছেন, বলছি যে 25 সালের জন্য এটা, আবার 25 সালে আসছেন বলছি কিছু 26 সালের গরু রেডি আছে আমাদের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এই 26-এর পরে আর থাকবে না, আর বলতে পারবো না যে 27-এর জন্য রেডি আছে।
এই লাইনে এই সেটে কতগুলো আছে ভাই?
এইখানে মনে হয় 15-16টা আছে, আর এই সাইডে কিছু মিডিয়াম সাইজের গরু আছে।
15-16টা। বাহ, এই দাঁড়ান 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 দাঁড়ান, গারল ভেড়াও আছে
হ্যাঁ, গাড়ল আমাদের অনেক, এখন প্রায় এবার এসে ছোট বড় মিলে 350 গাড়ল আছে আমাদের।
তাই?
হ্যাঁ, শ্রীপুরে যে
ওই যে শ্রীপুরে, শ্রীপুরে এটা বছরে নাকি দুইবার বিয়ে হয়,
14 মাসে দুইবার বাচ্চা দেয়, একবার বাচ্চা দেয়, বাচ্চা দেওয়ার পরে 1-2 মাস গ্যাপের ভিতর দিয়ে আবার
অর্থাৎ 3 বছরে দুইবার পাওয়া যায়।
দুইবার পাওয়া যাবে।
এলে সব পাঠা নাকি
সব পাঠায়। এগুলো বিক্রির জন্য, যেগুলো বড় হয়ে যায় এগুলো এখানে নিয়ে আসি মাংসের জন্য ওখানে।
মাংসের জন্য, আর পালন হয় ওখানে।
এগুলো মানে ভাই যে ফিজিয়ান বাচ্চাগুলো সব আমাদের গাভীর, সবগুলো গাভীর।
এগুলো তো বোধ হয় রোজা এবং মধ্যে
শবে বরাত রোজা আমরা প্রত্যেক বছর এইভাবে বিক্রি করে ফেলি, আস্ত করে বিক্রি করে ফেলি।
আস্ত করে বিক্রি করে দেন। আপনার কি স্লটার করার কোনো ইচ্ছা আছে?
না না না,
কি অবস্থা? হ্যাঁ, কি অবস্থা দেখেন, এগুলো এখনো আরো ধরার জায়গা আছে।
এই যে এই যে এইদিকে তাকান, এই যে এই যে
হ্যাঁ, ওই হাত দিয়ে বুঝতে পারছি এখনো নরম আছে। এই রে বাবা, হ্যাঁ এখন এর ওয়েটটা কত আসছে?
এগুলো মাপি নেই ভাই কখনো। শাহিওয়াল
হ্যাঁ দর্শক দেখেন শাহিওয়াল, অনেকে ব্রাহ্মা ব্রাহ্মা বলে পাগল, আমি তাদেরকে বলি আমার বাংলার ব্রাহ্মা শাহিওয়াল। আমি এই শাহিওয়ালটা বেশি পছন্দ করি।
এগুলো তো আমাদের গাভীর বাচ্চাগুলা, ওই যে যেগুলো ছোট দেখে গেছেন গিরের বাচ্চাগুলা। বাবা রে বাবা,
রে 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 না, খাওয়ার সময় তো ডিস্টার্ব করা যাবে না।
হ্যাঁ এই যে দেখেন রসগোল্লা,
হ্যাঁ, এটা হচ্ছে চমচম চমচম চমচম। এই বাবা, হ্যাঁ একেবারে মানুষের ত্বকের মতো। হ্যাঁ
এগুলো বিক্রি করে ফেলবো খুব তাড়াতাড়ি, এগুলো খুব তাড়াতাড়ি বিক্রি করে ফেলবো।
হ্যাঁ ভাই, বিক্রি করে দেবেন।
হ্যাঁ হুম
একবার টান টান হয়ে গেছে। জাফরাবাদী সেটা না?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, একেবারে মানুষের মতো দেখা যায়, অনেক সময় ভাল্লুকের মতো দেখা যায়।
কি তোমার কি অবস্থা? খাওয়ার ডিস্টার্ব করলাম, খাওয়ার ডিস্টার্ব করলাম না, তুমি খাও, তোমাকে দেখতে আসছি, তুমি খাও।
আপনার পিছনে কি দেখছেন?
হ্যাঁ আর ডিস্টার্ব করবো না। আরে বিশাল সাইজ, এই এগুলো অবশ্য দুষ্ট হয় বেশি।
হ্যাঁ
এই দর্শক, হাসান ভাইয়ের কালেকশনে সব কিছু আছে। ভাই আমাকে সুন্দর দিয়ে গোটা দুই ভুট্টির ছাও দিন তো, আমার খামারে ছেড়ে দেবো।
দিব না ইনশাল্লাহ, দিব নি।
হ্যাঁ দর্শক কেমন হবে? ভাইকে বলে গেলাম ছোট সাইজ ভুট্টি যদি গোটা দুই হয় আমার বাগানের মধ্যে দেবো ছেড়ে। এগুলো আলাদা একটা দেখতেও সুন্দর, আর এর গোছগুলো হয় একেবারে কঠিন হয়, বিরিয়ানির গোছ এগুলোই সবচেয়ে ভালো হয়।
এটা সৌন্দর্যের জন্য আর কিছু না। হুম
মাশাআল্লাহ, এটা তো আমার চেয়ে বড় ভাই।
69 69।
এটা কত?
হ্যাঁ হাইট।
69 ইঞ্চি হাইট। এগুলো তো বড়গুলো একটু ঠান্ডা হয় না দর্শক?
হ্যাঁ
এই ধরনের গরু আসলে সচরাচর পাওয়া যায় না, তো সংগ্রহ করাটাই মুশকিল। এই সেই কাঙ্কারাজ ভাইয়া, কাঙ্কারাজ কয়টা সংগ্রহ করছেন? দুইটা না তিনটা?
এ তিনটা।
এগুলো অবশ্য ভদ্র। কি ভয় পাও কেন?
এটা এটা না না, এটা ভদ্র না ভাই, এটা বজ্জাত।
ভয় পাও কেন? হাসান ভাইয়েরও চুলদারি সাদা, জামা কালো, আমারও তো তাই, আমরা দুই যমজ ভাই তো। হ্যাঁ দেখছেন দর্শক? হ্যাঁ এটা কি শিং না কি মনে হয় হরিণের সেই লম্বা শিং, মহান সৃষ্টিকর্তার সৃষ্টি। হ্যাঁ এক গরুর মধ্যে কত সুরত, আমরা কোন বিষয়টা অস্বীকার করতে পারি? মহান সৃষ্টিকর্তার সৃষ্টি। এই গরু বিভিন্ন জাতের রয়েছে, বিশেষ করে কাঙ্কারাজটা। আসো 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 আসো, লড়াই লড়াই লড়াই, যদি একবার বাজা দেয়।
হুম মানিক ভাই,
হ্যাঁ দর্শক, এটা হচ্ছে কাঙ্কারাজ, আমাদের হাসান ভাইয়ের সংগ্রহে আছে 3 পিস। মাশাল্লাহ মাশাল্লাহ, এই পাঁচটায় আছে। এ না আমার এই গরিব খামারির গরু, এগুলো তো পালবো আমরা।
এগুলো আমাদের দেশি গাভীর বাচ্চা,
হ্যাঁ আপনার কি এগুলো ফেলে পোষায়?
এগুলো নিজের গাভীর বাচ্চা ভাই, এই জন্য আসলে টাকা আর কি।
তাইলে 2026 সালের প্রস্তুতি বলতে আরো নতুন কিছু সংগ্রহ করবেন?
না না একটাও না, না যা আছে তাই।
একটা সংগ্রহ করবেন না, যা আছে তাই? না, আপনারা যদি মন খারাপ করে এই সেক্টর থেকে বেরিয়ে যান তাহলে কিন্তু আমরা শেড দেখেই বুঝতে পারছি চালাক মানুষ, এদিক সেদিক হলে বন্ধ করে দেবো, আসলে উচিত নাই।
না মন খারাপের কিছু না, এমনি বন্ধ করে দিব। হুম
দর্শক, ছোট্ট ভিডিওর মধ্যে কিন্তু আমরা একটা শিক্ষণীয় মেসেজ পেলাম। যেমন এই যে হাসান ভাই যথেষ্ট গরু লালন পালন করে, বড় বড় সুন্দর সুন্দর দামি দামি গরু, কিন্তু তার শেড কিন্তু একেবারেই স্বল্প খরচে তিনি নির্মাণ করেছেন। তার কাছে টাকা নাই জন্য নির্মাণ করেননি, বিষয়টা কিন্তু তা না। বিষয়টা হচ্ছে তিনি একজন প্রকৃত ব্যবসায়ী মানুষ। এখানে হ্যাঁ শখের বসে লালন পালন করতে করতে দু চারটি করতে করতে গরুর প্রতি যে একটা ভালোবাসা সেটা হৃদয়ের ভিতরে ঢুকে গেছিল, যে কারণে শ্রীপুরে তার একটা পছন্দের সুন্দর একটা সাজানো গোছানো খামার রয়েছে। যেহেতু পাশেই ব্যবসা আছে, এখানে ফাঁকা জায়গা ছিল, তার ভালো লাগার পশু তিনি তার কর্মস্থলের পাশে এনে রেখেছে।
যে কোনো মুহূর্তে এটা সরিয়ে নেওয়া সম্ভব। আর আমরা যারা করি অনেকে ভুল করি, বিশেষ করে আপনারা হয়তো বলতে পারবেন যে মানিক ভাই আপনি তো <laughs> গরু 2.5টা কিন্তু চমৎকার করে অনেক টাকা খরচ করেছেন, তো ওইখানে যে আহামরি খরচা তা আমার কিন্তু করতে হয়নি। অনেকে করে স্টিল দিয়ে, ইন্ডাস্ট্রিয়াল টিন দিয়ে, কিন্তু আমি কিন্তু তা করিনি। আমাদের এলাকা থেকেই কিছু এই কালেক্টরের গুল কিনে সেলাই করে ওটা দিয়েই কিন্তু চালার নিচে খাঁচা করে আমার 15 টিন আর সামান্য কিছু টিন দিয়ে আমি ওই শেডটা নির্মাণ করেছি। আসলে এই পশু পাখি লালন পালন করাটা আর্থিকভাবে যে আহামরি কেউ লাভ করতে পারছে আমার জানা মতে এমনটি আমি খুঁজে পাইনি। তবে সবার মধ্যে পশুর প্রতি যে ভালোবাসা, কৃষির প্রতি যে ভালোবাসা, সেটি আমি খুঁজে পেয়েছি। অনেক শুভকামনা আপনার জন্য।
দোয়া করবেন।
আর একদিন আসেন, আবার একদিন এসে আমার সেই লাল বাহাদুরটা দেখে যাবেন।
হ্যাঁ আসবো ইনশাল্লাহ। দেখি খুব
লাল বাহাদুর কিন্তু মোটামুটি আমার সমান হয়ে গেছে।
লাল বাহাদুর নিয়ে কথা বলবো, লাল বাহাদুরের সামনে দাঁড়ায়া লাল বাহাদুর নিয়ে অনেক মন্তব্য শুনছি, অনেক কথা শুনছি। লাল বাহাদুর যেদিন ডেলিভারি দেয় দিবেন, সেদিন এটার উত্তর দিব, এর আগে না।
আচ্ছা, আপাতত দেখার আমন্ত্রণ জানাচ্ছি।
হ্যাঁ দেখার জন্য সামনের সপ্তাহে যাবো ইনশাল্লাহ।
ওর পাশে আর একটা আছে বাদশাহ, আর অপোজিটে একটা আছে হচ্ছে ইন্দ্র ব্রাজিল জাতের, সেটার নাম রেখেছি নবাব, আর পাশে একটা আছে প্রিন্স।
হ্যাঁ সামনের সপ্তাহে যাবো। ভাই এই গরু পালানি আল্লাহর রহমতে আপনাকে দয়া অনেক মানুষের সাথে পরিচয় হয়েছে, অনেক মানুষের সাথে কথা হয়।
একদিন দেখে আসবেন।
গরু পালিয়ে না পারি সবার সাথে সম্পর্ক থাকবে ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, না আমারও তো ঠিক একই অবস্থা।
হ্যাঁ ইনশাআল্লাহ।
যদি আপনি গরু লালন পালন না করতেন বা আমি যদি এই খামারিদের ভিডিও না করতাম, আপনার মতো মানুষের সাথে আমার যোগাযোগ করার কোনো সুযোগই ছিল না।
দেখা হবে, দোয়া করেন, সবার কাছে দোয়া চাই।
জি
আল্লাহ যদি বাঁচায় হয়তো বা ইনশাল্লাহ এবার কোরবানের বাজারে দেখা না হোক, সবার খামার খামার ঘুরে দেখা হোক ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো দর্শক, এতক্ষণ সাথে থেকে আমাদের দুই ভাইয়ের আড্ডার ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফিজ। আমাদের পরিবেশনা আপনাদের ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।